গিনিকে দর্শন করার পর এখানে আসলো আরও একটা প্যান্ডেল, এটাও আমার পাড়ার খুবই কাছে। তো চলো প্যান্ডেলটা ঘুরি। এগুলো যখন রাশ শুরু হয়ে যাবে তখন তো এগুলো দেখতেই মানে এক দু ঘন্টা করে দাঁড়াতে হবে। খুব সুন্দর কারুকার্য করা পোড়া মাটির একটা থিম, ভীষণ সুন্দর।
এখানে লাইন দিয়ে দাঁড়াতে হবে, চান্স পাওয়া যাবে না।
এইখানে
বাহ,
করে দে না
কোনো রেষারেষি মানুষের সাথে।
কেন রে,
বাহ,
এখানে দেখ কত কিছুর করেছে।
বাহ কি সুন্দর লাগে, কি দারুণ লাগছে। কোনটা বেশি ভালো লাগছে? এটা ভালো লাগছে না পরমাতলাটা বেশি ভালো লাগছে?
তো খুবই সুন্দর একটা প্যান্ডেলের কারুকার্য, খুবই সুন্দর প্যান্ডেলটার কারুকার্য।
এখানে পার্থসারথি।
তো এখানে আছে অর্জুনকে যে সেই যুদ্ধের সময়, মহাভারতের যুদ্ধের সময় যে কৃষ্ণ যে সারথি হয়েছিল সেইটাই পার্থ আর সারথি। এই যে ভীষণ ভীষণ একটা সুন্দর একটা অন্যরকম আদলে তৈরি করা হয়েছে। তো তোমরা দর্শন করো আর জানিও নবদ্বীপের ঠাকুরগুলো কীরকম হয়েছে আর কীরকম তোমাদের লাগছে। চলো আরও কিছু ঠাকুরের জায়গায় যাব, সেগুলো তোমাদের সাথে তুলে ধরছি।